সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি bank job নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আইএফআইসি ব্যাংক আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি প্রকাশ করেছে টিএসও ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার এই পদে। তো এই পদটি নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব, কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতা হলে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখুন এবং ভিডিও সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধব কাছের মানুষের উপকার হয়। তো এখানে ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার টিএসও পদে যে বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই পদটিতে আবেদন করতে আপনাদের যে যোগ্যতা লাগবে তা হচ্ছে minimum graduation with no third class বা ডিভিশন বা সিজিপিএ। তো এখানে যারা শিক্ষা জীবনে কোনো একটা তৃতীয় বিভাগ পেয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। তবে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন বা ডিগ্রি করলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং মাস্টার্স করলেও আবেদন করতে পারবেন। তো এখানে এই পদটিতে আবেদন করার পরে যে যা চাকরি হবে এবং এক বছর পরে যে পদটিতে হবে তা হচ্ছে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে পদায়ন হবেন। তো এখানে যে কি মিডিয়াম কোয়ালিফিকেশন যা বলা হয়েছে এই লাগবে এবং যে রেসপন্সিবিলিটি বলা হয়েছে আপনাদের ব্যাংকিং যে কার্যক্রমগুলো রয়েছে, কাস্টমার সার্ভিস রয়েছে, সেই সার্ভিসগুলো আপনাদের দিতে হবে এবং বেনিফিট এবং জব রেসপেক্টে অনেক ভালো। তো এই এই পদগুলোতে আপনার আবেদন করে যে স্যালারি হবে তা হচ্ছে benefit and compensation package join করার পরে আপনাদের ছত্রিশ হাজার সাতশো টাকা এবং আপনার যে ডিউরেশন টাইম রয়েছে, আপনাদের প্রবেশন পিরিয়ড রয়েছে, আফটার প্রবেশন পিরিয়ডে অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে পদায়ন হবেন। তো অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে পদায়ন হলে আপনাদের বেতন হবে ছেচল্লিশ হাজার দুইশো টাকা। তো এখন ব্যাংকের নিয়ম অনুযায়ী আপনাদের সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যাবেন। যে ব্যাংকের যে পলিসি রয়েছে সেই পলিসি অনুযায়ী সমস্ত সুযোগ সুবিধা পাবেন। তো মোটামুটি আমি যতটুকু জানি আইএফআইসি ব্যাংক একটি মোটামুটি ভালো পজিশনে রয়েছে এবং সকলেই ভালো স্যালারি পায় এবং তাদের পদোন্নতি খুব দ্রুত হয়। তো আপনারা সকলে আবেদন করতে পারেন। তো আবেদন করতে আপনাদের যা করতে হবে তা হচ্ছে আইএফআইসি ব্যাংকের যে পার্সোনাল ওয়েবসাইটটি রয়েছে সে ওয়েবসাইটে ঢুকে আগামী তেরো এপ্রিল দুই হাজার পঁচিশের মধ্যে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদনপত্রটি সাবমিট করতে হবে। তো বন্ধুরা যদি আপনাদের কোনো অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে অভিজ্ঞতা দেখাতে পারেন, কিন্তু এখানে অভিজ্ঞতা চাওয়া হয়নি। যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে ওরা একটু কনসিডার করতে পারে যে অভিজ্ঞতা প্রাপ্তদের, সব জায়গায় অভিজ্ঞতা প্রাপ্তদের একটু মূল্য দিয়ে থাকে। তো এখানে এখানেও আপনাদের মূল্য পেতে পারেন। তো অভিজ্ঞতা থাকলে অবশ্যই উল্লেখ করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।